Good morning. সবাই বসো, এখানে ঢং করতে হবে না আমার সামনে। আজকে বাংলাই হবে, অঙ্ক ফঙ্ক হবে না, তোর ঘরে করবি এইসব।
ঠিক আছে স্যার।
তার আগে আমি একটা সুলুক ধরছি, সেটা কই বলে দেখাতো। তুই বল, এ পাড়ায় বুড়ি মরেছে ও পাড়ায় গন্ধ যাচ্ছে মানে কি? এবার তুই বল, একটুখানি মামা গা ভর্তি জামা মানে কি?
আমার মামাই নেই তো আমার মামার কাছে জামা কেন করে আসবে বে?
আজকে পারলি না, ওর মানে পিঁয়াজ। এর পরের দিনে ভালোভাবে সব পড়ে আসবি। কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে। স্যার টয়লেটে যাব। এত টয়লেট আনিস দিয়ে তোরা?
আপনারা স্যার নিয়ে আসুনি?
না, আমরা এইসব আনিনি, তোদের মতো এরকম নির্লজ্জ তো নয়। তো আমি কোয়েশ্চেন গুলো লিখে দিচ্ছি, এগুলো ঘরে গিয়ে পড়বি। ইস, কি গন্ধ ছাড়ছে না! এই কে পেরেছিস বল?
আমরা ওইসব করিনি, আমরা ওইসব আনিনি, মানে আপনারা এনে ছাড়ছেন আবার বলছেন আমাদেরকে। হ্যাঁ?
আমার নাম হলো পাঁঠা স্যার, আমি এইসব করিনি। তুই পাঁচ খেগো পারমিতা, তুই এইসব করেছিস আর আমার নামে দোষ দিচ্ছিস। কিরে, সেই ছেলেটা ঘরে চলে গেছে নাকি, এখন আসলুনি?
ও ঘরেই তো চলে গেল, বেশি বেশি বলে আপনিও বোকা হয়ে গেলেন ওর কথা শুনে।
ঠিক আছে, ছুটি হয়ে গেছে, এবার তোরাও চলে যা। আবার সে পেরে দিয়ে চলে গেল, বাজে মেয়ে, পাঁচ খেগো পারমিতা।